কিসের ভটভটি ভাড়া কিসের? না লিখে কি একটা বিল জমা দেন, তাহলে সেক্রেটারি সেক্রেটারি কাছে বিলটা কিসের বিল? ভটভটি ভাড়া না, ওরা ওরা অনেক ঘুরিয়েছে, আমাকে হুমকি পর্যন্ত মেরেছিলে, মেরেছিলে কি না পঞ্চায়েতে? হ্যাঁ বলো।
প্রমাণ দেবে, প্রমাণ দেবে, ফালতু মিথ্যা অভিযোগ করে কোনো লাভ নেই।
তোমাদের সেক্রেটারির কাছে বিলটা কই?
পিছিয়ে আয়, পিছিয়ে আয়, পিছিয়ে আয়।
সেক্রেটারি বলেছিল, শুনো কথাটা, আমাকে বলতে দেবে? সেক্রেটারি বলেছে মামুন না বললে বিল দেবো না।
ঠিক আছে, কথা বলি, মিটিং আছে, মিটিং এ কথা
হ্যাঁ, না মিটিং এ বলো, সেক্রেটারি বিল নিয়ে আসতে বলো তো সেক্রেটারিকে বিলটা।
তৃণমূলের গোষ্ঠী কন্দলে উত্তেজনা কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতে। পঞ্চায়েত দপ্তরে বসে উপপ্রধান মোহাম্মদ ওহিদুদ্দিন ওরফে মামুন শেখের বিরুদ্ধে কোটি টাকা দুর্নীতির অভিযোগ তোলেন নানুরের বিধায়ক।
বলি বলতে খারাপ লাগছে, আমাদের উপপ্রধান দুর্নীতির অভিযোগে অভিযুক্ত। এখানে একশো একুশটা মতো দোকান আছে, যেটা সম্পূর্ণভাবে পঞ্চায়েত করেছে, জায়গা পঞ্চায়েতের জায়গা। এবং যে অভিযোগগুলো মানুষ আমাদের কাছে করেছে বা প্রশাসনের কাছে করেছে, যে তাদের প্রত্যেকের কাছ থেকে কারোর কাছে এক লাখ নব্বই হাজার, কারোর কাছে দু লাখ, কারোর কাছে দেড় লাখ টাকা নেওয়া হয়েছে, কিন্তু পঞ্চায়েতের ওন ফান্ডে হিসাব করে রসিদ দিয়েছে মাত্র তিরিশ হাজার চল্লিশ এবং জমা পড়েছে মাত্র সাতাশ হাজার সাতাশ লাখ টাকা। তোলা হয়েছে প্রায় এক লক্ষ সতেরো হাজার টাকার মতো, এক লক্ষ সরি এক কোটি সাত লক্ষ বা আরও বেশি, মানে কম বেশি কিছু হতে পারে, সতেরো লক্ষ টাকা এক কোটি সাত তোলা হয়েছে, জমা পড়েছে ওন ফান্ডে মাত্র নব্বই লাখ টাকা, এই মানে সরি সাতাশ লাখ টাকা।
অন্যদিকে প্রায় দুমাস পর পঞ্চায়েত দপ্তরে ঢুকলেন উপপ্রধান। তার পাল্টা অভিযোগ, উদ্দেশ্য প্রণোদিতভাবে লোক জড়ো করে বিক্ষোভ দেখানো হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে।
অনুব্রত ও কাজল শেখ গোষ্ঠীর ঠান্ডা লড়াইয়ে পঞ্চায়েতের উত্তেজনা সামাল দিয়ে পুলিশ মোতায়েন করতে হয় এদিন।
ছিল দু লাখ টাকা দেওয়ার পরে চাবি দিয়েছে, ঠিক আছে। আমরা পেয়েছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা রসিদ পেয়েছি, তবে এক লাখ ইয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা পঞ্চান্ন হাজার টাকার মতো রসিদ আমরা পাইনি। তা আমাদের এখানে বলেছিল পরে দেবো, আজকে আজকে বলছে যে আমরা লিখিতভাবে জমা দিতে হবে, তবে তবে আমি পাঁচ সাত দিন পরে দেখবো, দেখে বলবো। মামনদা নিজে হাতে নিয়েছে টাকা, মামন মামনদা নিজে হাতে টাকা নিয়েছে, না দিলে তো হুমকি দেখাচ্ছে, মারবো ধরবো করছে। প্রথমে বললো আমাদের এখানে যে পঞ্চায়েতে সেক্রেটারি হাতে টাকা টাকা দিয়ে দেবে, রসিদ পাবে। রসিদ পরে রসিদ পাওয়ার পরে বলছে নাকি যে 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 টাকা না দিবি না ওই পঞ্চায়েতে, পঞ্চায়েতে আমার হাতে দিবে এবার টাকা, তাই বলছে। হ্যাঁ, রসিদ এনেছি।
তৃণমূল কংগ্রেসের নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি বলেন,
আপনারা জানেন হয়তো যে উনি অঞ্চল সভাপতি হিসাবে ছিলেন, উপপ্রধান হিসাবে ছিলেন। এই দুর্নীতির অভিযোগ যখন আমাদের সামনে এলো, আমরা যখন তদন্ত করে দেখলাম যে না ঠিক মানুষ ঠিক কথা বলেছে, তখন ওকে অঞ্চল সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। উপপ্রধান হিসাবে আছেন, যেহেতু জানেন যে মানুষ তাকে ইলেক্ট ইলেক্ট করেছে, উপপ্রধান পদ থেকে সরাতে গেলে সময় লাগবে, দলের অনুমতি লাগবে, সেটা সময় সাপেক্ষ প্রক্রিয়া।
প্রায় দুমাস পঞ্চায়েত দপ্তরে ঢুকতেই পারছেন না তিনি। এই মর্মে শান্তিনিকেতন থানায় অভিযোগ দায়ের করেছেন মামুন।
এদিন পঞ্চায়েতে আসেন উপপ্রধান। তার আগে থেকেই দেখা যায় নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি ও বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি হানিফ শেখ লোকজনকে নিয়ে পঞ্চায়েত দপ্তরে বসেছিলেন। উপপ্রধান ঢুকতেই বিক্ষোভ দেখান স্থানীয় ব্যবসায়ীরা। অভিযোগ, দোকানঘর করে দেওয়ার নামে টাকা নিয়ে রসিদ দেয়নি উপপ্রধান। পঞ্চায়েত দপ্তরে বসেই উপপ্রধান মামুনের বিরুদ্ধে কোটি টাকার দুর্নীতির অভিযোগ তোলেন বিধায়ক। এদিন এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। পরিস্থিতির জন্য বোলপুরের সিআই ও শান্তিনিকেতন থানার ওসির নেতৃত্বে পুলিশ মোতায়েন করতে হয়। কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মোহাম্মদ ওহিদুদ্দিন ওরফে মামুন শেখ বলেন,
বলুন কাগজপত্র নিয়ে সামনে প্রমাণ দিতে। কাগজপত্র মুখে কথা তো কেউ অভিযোগ করলে হবে না। আমিও বলছি, ধরুন কারোর জন্য বিধায়ক দু কোটি টাকা দুর্নীতি করেছে, তাহলে বিধায়ক কি মানবেন সেই কথাটা? প্রমাণ দিতে হবে কিসের দুর্নীতি।
আপনি যখন ঢুকলেন তখন অনেকজন আপনাকে।
ওগুলো সব শিখিয়ে করাচ্ছে।
উল্লেখ্য, অনুব্রত মণ্ডল ও কাজল শেখের ঠান্ডা লড়াইয়ে বেশ কিছুদিন ধরে কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতে উত্তেজনা রয়েছে।